রুদ্রাক্ষ এই রুদ্রাক্ষ আসলে কি কথায় আছে যে যখন রুদ্রের চোখ থেকে অশ্রু নির্গত হয়েছিল তখন যে স্থানে সেই চোখের জল পড়েছিল সেই প্রত্যেকটি স্থানে একটি করে গাছের জন্ম হয় আর সেই গাছ থেকেই আমরা রুদ্রাক্ষ লাভ করে থাকি সেই রুদ্রাক্ষ যা নেতিবাচক শক্তির হাত থেকে আমাদের রক্ষা করে যা আমাদের যাতনা এবং দুঃখ হরণ করে আমার আরাধ্য মহাদেব যখন উনি হলাহল গ্রহণ করেছিলেন এই সংসারকে এই সংসারের সব থেকে বড় বিপদের হাত থেকে রক্ষা করবেন বলে তখন উনি সবার যন্ত্রণা হরণ করেছিলেন সবাইকে রক্ষা করেছিলেন আর সেই জন্য ওনার চোখের জল এতটাই শক্তিশালী যে সেটা আমাদের রক্ষা করতে পারে যন্ত্রণা দূর করতে পারে তাহলে এর অর্থ কি এটাই যে আমাদের সবাইকে রুদ্রাক্ষ ধারণ করতে হবে না সেটা তো আপনার নির্বাচন এর দ্বারা আমরা এই শিক্ষা লাভ করি যে যখনই